দুজন মানুষের সম্পর্কের ভিত তৈরি হয় বিশ্বাসে, কিন্তু সেই বিশ্বাসে যদি আঘাত লাগে কেমন হবে? সুন্দর সুস্থ বৈবাহিক সম্পর্কে থাকার পরেও কেন সঙ্গীকে প্রতারণা করেন তার আপনজন? স্বামী অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন শুনে কেমন আঘাত লাগে একজন স্ত্রীর মনে? পরকীয় করার অন্যতম কারণ কি? পরকীয় করার প্রবণতা কি পুরুষের মধ্যেই বেশি থাকে? আমরা যদি আমাদের চেনা পরিচিত মহলে তাকাই, সেখানে দেখা যায় সম্পর্কের প্রতি খুব তাড়াতাড়ি আস্থা হারাচ্ছেন যুগলরা, সম্পর্ক ভেঙে যাচ্ছে। তার অন্যতম কারণ একজন সঙ্গী অন্যজন সঙ্গীকে প্রতারণা করছেন বা ঠকাচ্ছেন। বিবাহিত সম্পর্কের ক্ষেত্রেও তার অন্যথা হচ্ছে না। বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছেন স্বামী বা স্ত্রী। এখন অনেক মহিলাই এই প্রশ্ন করেন যে দীর্ঘ বছরের সম্পর্কের পরেও কেন তাদের স্বামীরা তাদেরকে ঠকাচ্ছেন, বা ঘরে সুন্দরী স্ত্রী থাকার পরেও স্বামী অন্য মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছে, ঠিক কী কারণে এমন হয়ে থাকে? আমরা এই প্রবন্ধে প্রথমেই জেনে নেব দুজন মহিলার অভিজ্ঞতা যাদের স্বামীরা তাদেরকে ঠকিয়েছে। কেন একটা সুন্দর সম্পর্কে থাকার পরেও মানুষের মধ্যে প্রতারণা করার মনোভাব আসে, তা নিয়ে একজন বিশিষ্ট চিকিৎসকের বক্তব্য আলোচনা করব। পুরুষদের কি প্রতারণা করার প্রবণতা বেশি? সমীক্ষায় রিপোর্টে কি উঠে এলো সেই নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমেই দুজন মহিলার অভিজ্ঞতা জেনে নেওয়া যাক। অভিজ্ঞতা ওয়ান, আপনার সঙ্গী আপনাকে ঠকানোর পরে তাকে খুব সহজেই ছেড়ে চলে যাওয়া সম্ভব হয় না। আমার স্বামীর সঙ্গে কলেজে আলাপ হয়, প্রায় কুড়ি বছরের বেশি সময় আমরা একসঙ্গে আছি। সেই সঙ্গী আপনাকে ঠকাচ্ছে এই কথা ভাবতেও কষ্ট হয়। সে আমায় জানিয়েছে সে আর আমায় ঠকাচ্ছে না, কিন্তু আমি ওকে আর বিশ্বাস করি না। আমি সম্পর্ক ছেড়ে বেরোতে চাই, কিন্তু ভয় পাই যে আমি একা হয়ে যাব। এটা ছিল একজন মহিলার অভিজ্ঞতা, তার বয়স ছিল বিয়াল্লিশ বছর। অভিজ্ঞতা টু, আমার প্রচণ্ড খারাপ লেগেছিল। আমি ওর সঙ্গে কথা বলাও বন্ধ করে দিয়েছিলাম। শুধুমাত্র মেসেজে কথা বলতাম, কারণ সেই মানুষটার সঙ্গে কথা বলতে আমার বাধ্য, সে আমায় ঠকিয়েছে। তারপর আমরা দুজনেই কাপল থেরাপি নেওয়ার কথা ভাবি। ধীরে ধীরে আমি তাকে ক্ষমা করে দিই। এখন আমরা আগের থেকে ভালো আছি। এই মহিলার বয়স ছিল চুয়াল্লিশ বছর, তার অভিজ্ঞতার কথা বললাম। মানুষ বহুগামী, আসলে মানুষ স্বভাবতই বহুগামী। আদিম যুগে পশুর মতোই আচরণ করত, কিন্তু ধীরে ধীরে তার স্বভাবে পরিবর্তন হয়, মানুষের মস্তিষ্ক উন্নতি হয়। সেই কারণে আজ আমরা এতটা উন্নত। আমাদের মস্তিষ্কের সামনের অংশে রয়েছে প্রিফ্রন্টাল কর্টেক্স, যা আমাদের নীতিবোধকে নিয়ন্ত্রণ করে, কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় বিচক্ষণ হতে সাহায্য করে। তাই এখন মানুষ সম্পর্কের মূল্যবোধ দিতে শিখেছেন, একজন সঙ্গীর প্রতি লয়াল থাকতে শিখেছেন, কিন্তু স্বভাবগত দিক থেকে তার কোনো পরিবর্তন হয়নি। একজন মানুষ সারা জীবন এক সঙ্গীর সঙ্গে থাকতে পারেন, কিন্তু বিচক্ষণতার অভাবে যখন তার প্রাকৃতিক চরিত্র তাকে ডোমিনেট করে, সেই সময় অন্য মানুষের প্রতি দুর্বল হয়ে যাওয়ার প্রবণতা থেকে যায়। মানুষ সঙ্গীকে ঠকায়। তাই আমি সঙ্গীকে প্রতারণা করব নাকি সম্পর্কে লয়াল থাকব, এটি আমাদের নিয়ন্ত্রণেই থাকে। তাৎক্ষণিক পরিতৃপ্তি, এই বিষয়টি খুবই খারাপ। ইদানিং এই বিষয়টি বাড়ছে বলে মনে করছেন বিভিন্ন চিকিৎসকরা, কারণ এখন মানুষ খুব তাড়াতাড়ি পরিতৃপ্তি পেতে চান। অর্থাৎ যে সম্পর্কে আমার আরও এফোর্ট দেওয়ার প্রয়োজন, তাতে এফোর্ট না দিয়ে অন্য কারোর কাছ থেকে পরিতৃপ্তি খুঁজে নেওয়ার চেষ্টা করে চলেছি আমরা। তা শারীরিক বা মানসিক দুটোই হতে পারে। ঠিক একই কারণে রান্না করে খাওয়ার পরিবর্তে ইনস্ট্যান্ট ফুড পছন্দ করি। শ্রম না দিয়ে পরিতৃপ্তি পাওয়ার বেশি, কারণ আমরা কষ্ট করতে চাইছি না। এখানে লুকিয়ে ভয়ঙ্কর সর্বনাশের বীজ। সম্পর্ককে যথেষ্ট সময় না দেওয়া। দাম্পত্য খুব সহজেই পালন করা সম্ভব নয়, কিন্তু প্রথমে দুজন মানুষ দুজনের প্রতি আকর্ষিত হয়, সেই সময় আমাদের অনুভূতিগুলো অ্যাড্রিনালিন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়, কিন্তু এই স্টেজ খুব বেশি দিন থাকে না। তাই এই দাম্পত্য মজবুত করার জন্য আমাদের এফোর্ট দেওয়া প্রয়োজন। কিন্তু আমাদের জগৎ এখন খুব বেশি আমিত্বে ভরপুর। তাই বৈবাহিক সম্পর্কে স্বামী স্ত্রী একে অপরের থেকে যা দাবি করেন তা পরিপূরণ হয় না। আমাদের কাছে অপশান বেশি। বৈবাহিক বা রোমান্টিক সম্পর্ক তিনটি ধাপের মধ্যে দিয়ে যায়। প্রথম দিকে একে অপরের প্রতি দুই সঙ্গীর একটি আকর্ষণ কাজ করে, শারীরিক ও মানসিক পরিতৃপ্তি পান বিপরীতের মানুষের থেকে। এই ধাপে অ্যাড্রিনালিন হরমোন কার্যকরী হয় বেশি। এরপর ধীরে ধীরে সঙ্গীর প্রতি আমাদের চাহিদা তৈরি হয়, তা শারীরিক ও মানসিক হতে পারে। এই সময় সঙ্গী যদি আমাদের মন ভালো রাখতে পারেন, তাহলে সঙ্গীর প্রতি আরও বেশি করে আমরা নির্ভরশীল হয়ে পড়ি। এই ধাপে ডোপামিন হরমোনের কার্যকারিতা থাকে বেশি।
তবে সারা জীবন সম্পর্ক ধরে রাখার জন্য সম্পর্কে এফোর্ট দেওয়ার প্রয়োজন অনেক বেশি। এই ধাপে অক্সিটোসিন হরমোন প্রধান ভূমিকা পালন করে থাকে। একে অপরের সঙ্গে বাঁধন মজবুত করার জন্য এই হরমোন খুবই কার্যকরী ভূমিকা পালন করে। কিন্তু ঠিক এই সময়ে আমরা বাঁধনটাকে মজবুত করার চেষ্টা করি না, সম্পর্কে শ্রম কম দিই ও তাৎক্ষণিক পরিতৃপ্তির থেকে ছুটি পাই। আমাদের কাছে এখন অপশান অনেক বেশি। কয়েক দশক আগেও মানুষ এই রকম জীবন ভাবতে পারত না। পুরুষদের মধ্যে কি প্রতারণতার প্রবণতা বেশি? দু হাজার আঠেরো সালে এক সমীক্ষায় উঠে এসেছে সেরকম তথ্যই প্রাথমিকভাবে দেখতে গেলে সেই কথাই সত্যি। দু হাজার আঠেরো সালে জেনারেল সোশ্যাল সার্ভে থেকে একটি সমীক্ষা চালানো হয়। সেখানে রিপোর্টে দেখা যায় বিবাহিত হওয়ার পরেও অন্য মানুষের সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়েছেন অনেকেই। তাদের মধ্যে কুড়ি শতাংশ পুরুষ এবং তেরো শতাংশ মহিলা। আমরা নিজেদের সম্পর্ক নিজেরাই ঠিক রাখতে পারি। হরমোন ও প্রাকৃতিক স্বভাবগত কারণে বিপরীত বা সমলিঙ্গের মানুষের প্রতি আকর্ষণ বোধ করা খুবই স্বাভাবিক, কিন্তু আমরা সঙ্গীর উপর লয়াল থাকবো কিনা সেই সিদ্ধান্ত নিতে পারি নিজেরাই। তাই যে সম্পর্কটা স্বামী ও স্ত্রী মিলে খুব যত্ন করে তৈরি করেছেন সেই সম্পর্ক যত্ন করে লালন পালন করুন। তাৎক্ষণিক পরিতৃপ্তি না খুঁজে সম্পর্কের গাছকে সুন্দর করে বাড়তে দিন। সেই গাছই দুঃসময়ে আপনাদের ছায়া দেবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলে, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন আর অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।